নমস্কার বন্ধুরা, happy new year.
Happy new year.
আজকে আমরা শেষে বলতে আসছি, সবাই সকাল সকাল বলেছে, আমরা সন্ধ্যেবেলা চায়ের টেবিলে বলতে এসেছি হ্যাপি নিউ ইয়ার। ভেবেছিলাম যে ব্লগ স্টার্ট করবো, কিন্তু হুটো পাটা আজকে আমাদের ফার্স্ট জানুয়ারি হুটো পাটায় কেটেছে, সারা বছর হুটো পাটায় কাটবে, ওই জন্য ব্লগ স্টার্ট করা হয়নি।
এই নাও, হ্যাপি নিউ ইয়ারে একটু জিলাপি খাও, গরম গরম, এখন ঠান্ডা হয়ে গেছে, নিয়ে এসেছিলাম গরম গরম, নাও খাও।
মিষ্টি মুখ করাচ্ছে, মেলা জিলাপি
শিবম হা করছে, এই যে শিবম খেলো, হ্যাপি নিউ ইয়ার। এবার সত্যম খাবে।
সত্যম খাবে। মেলায় যায়নি, কালকে নিয়ে এসেছিল অফিসার, মেলা থেকে খাবার নিয়ে এসছে।
এই যে ঢাকাই পরোটা এখনো আছে, কালকে শেষ করতে পারিনি, মুগলা একটা শেষ হয়েছে, ঢাকাইটা আছে।
ঢাকায়, তারপরে জিলাপি, বাদাম ভাজা,
আর এই যে বাদাম,
এই বাদাম ভাজা,
বাদাম ভাজা, বাদাম
চা করে নিয়ে এসেছি, সাথে চা আছে।
খেয়ে নিলাম কিন্তু তোমাদের দেওয়ার আগেই।
অন্য আছে, ও প্রথমে দিয়েছে দাদা না, তোমাদের হয়তো সবার খুব তোরজোরে কেটেছে, পিকনিক করেছে, আমরা পিকনিক পিকনিক কিছু করেনি, বাড়িতেই গ্যাঞ্জাম করে কাটিয়ে দিলাম, পিকনিক আর করা হলো না। তাহলে চা করে নিয়ে এসেছি, চা আবার ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা চা আজ যদি ঠান্ডা চা খাই সারা বছর ঠান্ডা চা খেতে হবে, ওই জন্য তাহলে পর্ব শেষ করে দিচ্ছি। তাহলে আর একবার happy new year Satyam Shivam আর আমাদের অফিসারের তরফ থেকে happy new year.
Happy new year.
নতুন বছর সবার ভালো কাটুক। টাটা।